আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে চলে এসেছি বরেন্দ্রভূমিতে, যেটি হচ্ছে গাজীপুর উপজেলার কাপাসিয়াতে। তো এখানকার যে উঁচু নিচু ভূমি আছে, বরেন্দ্রভূমি এবং সবুজ প্রকৃতিটা খুবই সুন্দর, যেটি দেখতে মানুষ দূর দূরান্ত থেকে আসে।
দেখা।
আর সেই সাথে আছে বিল আছে, গ্রামগঞ্জের যেই সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে এক্সপ্লোর করব। আর কে কে আমার সাথে এসেছে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি দেখাই এবং সবার সাথে পরিচয় করে দিই। এখন সূর্য অস্ত যাচ্ছে, আর অস্ত যাওয়ার সাথে সাথে কিন্তু প্রকৃতির যে একটি রূপ সেটি কিন্তু শোভা পাচ্ছে। ধানের যে শীষে নীল যে আবহাওয়া আছে আপনারা আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর লাগছে, একেবারেই চিরসবুজ। আমাদের চিরসবুজ যেই বাংলাদেশ, সেই বাংলাদেশের এখানে ফুটে উঠতেছে। তো আজকে আমার যা যে নিয়ে আসছে আমাকে, তার সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব। শরীফ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখানকে তোমাকে আমাকে নিয়ে আসছো, খুব ধন্যবাদ তোমাকে। আমাকে জায়গাটা খুব পছন্দ হয়েছে। আর এখানে এসে তোমার অনুভূতি কি?
এখানে আসলাম আমার নানির শ্বশুর বাড়ি, পাহাড়ি এলাকা, লালমাটি, ঐতিহ্যবাহী সেই ভাওয়াল। খুবই ভালো লাগতেছে পরিবেশগুলি দেখে, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ তোমাকে। এটি হচ্ছে একটি বরেন্দ্রভূমি, একসময় ভাওয়াল রাজার অঞ্চল ছিল। সেই ভাওয়াল রাজার অঞ্চল লাল মাটি, আমরা দেখাচ্ছি আপনাদেরকে লাল মাটি। তো আরেকজন আছে আল আমিন, আল আমিন আমাদের সাথে। আল আমিন, এখানে তোমার কেমন লাগতেছে?
জি, অনেক সুন্দর জায়গা, খুব ভালো লাগছে।
এখানকার পরিবেশ, সবুজ যে প্রকৃতি আছে এবং পাখির কিচিমিচি ডাক, কেমন লাগছে সব মিলে?
অনেক সুন্দর, খুব ভালো লাগছে।
আবহমান এই বাংলার যেই আমাদের যে সংস্কৃতি আছে, আস্তে আস্তে কিন্তু সেটি বিলুপ্তির পথে। গ্রামগঞ্জের যে সৌন্দর্যগুলো আছে সেটি কিন্তু ইট পাথরের নগরীর মতো হয়ে যাচ্ছে। এরকম খোলা জায়গা, বিলের মতো, এবং সবুজ প্রকৃতি আসলে চোখ ধাঁধানো, মন জোড়ানো একটি জায়গা। তো সত্যি আমার এখানে খুব ভালো লাগছে। আপনারাও অবসর সময় বন্ধু বান্ধব নিয়ে এদিকে আসতে পারেন, ঘুরতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের এই জায়গাটি কেমন লেগেছে অবশ্যই আপনারা বলবেন কমেন্ট বক্সে।
আমার একটা কথা,
আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেয়ে থাকি, তো আমি সবসময় আপনাদেরকে এক্সপ্লোর করি কোথায় কী ধরনের প্রকৃতির সৌন্দর্য আছে, আমি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। তো এখন আপনাদের মাঝে শরীফ একটি গান শোনাবে এই প্রকৃতির মাঝে। শরীফ, একটি গান শোনাও দর্শকদের উদ্দেশ্যে।
অ্যাকচুয়ালি আমি তো ভালোভাবে গান গাইতে পারি না, আর সুরটা এরকম না, তবে এই ভাওয়ালের যে একটা পরিবেশ সুন্দর, লাল মাটি সবুজ, অ্যাকচুয়ালি আমার অনেক ভালো লাগতেছে। কিন্তু আমি তো আসছি প্রবাস থেকে, আবার চলে যাব, কিন্তু এই জায়গাগুলি আমি খুব মিস করব।
এক লাইন শোনাও, এক লাইন শোনাও।
আমার সেই সোনার বাংলাদেশ এত সুন্দর।
ঠিক আছে। ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্তে দেওয়া কেনা, কসম সে ক্ষুধার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ডাকা সজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, স্বাধীন করেছে এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ ক্ষুধার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ ক্ষুধার দান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া, সোহরাওর দেশে বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব ও শহীদ জিয়া। ধনী ও গরিবের দেশ, সাদা ও কালোর দেশ, দেশকে সবাই ভালোবাসি। হিন্দু মুসলমান থাকে যত ব্যবধান, সবই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কিসের অহংকার, হাতে হাত রাখো সবে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ ক্ষুধার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান।
ধন্যবাদ শরীফ, তোমাকে এত সুন্দর একটি আহ, দেশাত্মবোধক একটি গান শুনিয়েছো। আসলে এই দেশটা হচ্ছে আমাদের মা এবং আহ, এই- এই বাংলাদেশ আমাদের জন্মভূমি। আহ, এখানে আসলে অনেক রক্ত এবং ত্যাগের বিনিময়ে আমরা এত সুন্দর একটা দেশ পেয়েছি। তো বন্ধুরা, আমরা আহ, যে জায়গাটিতে ঘুর- ঘুরতে এসেছি এটি হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়ার বরজাপুর। আপনাদের কাছে কেমন লেগেছে এই লোকেশনটি আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন।